আজকে আমি আপনাদেরকে প্যান্ট কাটিং পায়জামা দেখাবো। প্রথমে মাঝখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। দুই দিকে দুটো চাকান দেওয়া ছিল। একইভাবে দুটা পা সেলাই করব। উপরে দিয়ে চাপ সেলাই দিচ্ছি। দোয়াটা পায়জামা আর দোয়াটা পায়ের একই রকমভাবে সেলাই করে নেব। এবার পায়জামাটা নিচটা ভেঙে নেব। নিচটা খাটো দেখে আমরা একটু জোড়া দিয়ে নিচ্ছি। জোড়াটার উপর চাপ সেলাই দিচ্ছি। এবার ভেঙে নিচ্ছি। একইভাবে দোয়াটা পা সেলাই করে নেব। এবার কলি জোড়া দেব। কলি জোড়া দিচ্ছি। কলির উপর চাপ সেলাই দিতে হবে। উপর দিক দিয়ে চাপ সেলাই দিচ্ছি। দুটি পা একসাথে জোড়া দিয়ে কলিটা লাগাবো। হাই দুটো একসাথে জোড়া দিয়ে কলিটা লাগাচ্ছি। চাপ সেলাই দিচ্ছি। এখন আরেকটি কলি লাগাচ্ছি। কলির উপর প্রত্যেকটা সেলাইয়ের উপর চাপ সেলাই হবে কলির। এখন দুইটি হাই একসাথে জোড়া দিয়ে সেলাই করব। কলির উপর চাপ সেলাই হবে। আমার পায়জামাটা ঢোলা হবে 6 ইঞ্চি। 6 ইঞ্চি মেপে আমি মার্জিন করে নেব, তাহলে হাইটা সুন্দর হয়ে বসবে। মাপ অনুযায়ী সেলাই করে নেব। মার্জিনের উপর দিয়ে সেলাই করে নেব। সেলাই হাইটা যেন কুচ না পড়ে, টান দিয়ে ধরে রেখে সেলাই করতে হবে, তাহলে হাইটা সেলাই হবে না, কুচ হবে না। আর সবসময় ডাবল সেলাই দিতে হয়। পায়জামাটা আমরা ডাবল সেলাই, সব কিছুর মধ্যে ডাবল সেলাই দেবো। এবার কোমরে বর্ডার বাঁধতেছি এলাস্টিকের জন্য। এটার মধ্যে আমরা চিকন এলাস্টিক লাগাবো।
চিকন এলাস্টিক লাগাবো দেখে মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিচ্ছি। এলাস্টিকের ঘর করা হয়েছে, এবার এলাস্টিক লাগাবো। এলাস্টিক কেটে নিচ্ছি। এলাস্টিক লাগানোর পরে আমার পুরো পায়জামাটা কমপ্লিট হয়ে যাবে। আমার পুরো পায়জামাটা কমপ্লিট হয়ে গেছে।